আজ ভাদ্র মাসের সম্ভবত দ্বিতীয় শনিবার, তো প্রচণ্ড ভিড়। আজকে পুজো দিতে গিয়ে খুব প্রবলেমে পড়ে গেছিলাম। এত ভিড়, এত ভিড়, মানে মানুষ আর মানুষ, মানুষ মানে রাস্তায় মনে হয় মানুষ নেই, সব মানুষ মনে হচ্ছে মন্দিরে। কে কোথা থেকে কিভাবে চলে আসছে টেরই পাওয়া যাচ্ছে না। সারা বছর সত্যি কারোর দেখা পাওয়া যায় না সেভাবে, কিন্তু এই ভাদ্র মাসের শনিবারগুলোতে এত ভিড়, ঠেলাঠেলি, মারামারি, মানে পুজো দিতে গেলেই এত কষ্ট হয় সে আর বলার কথা না। আর এই মন্দিরটা অনেকটাই ছোট, তো এই মন্দিরে পুজো দিলাম আজকে। তো এই মন্দিরে ঠাকুরমশাইয়ের অবস্থা তো আরও কাহিল, কারণ ছোট্ট জায়গার মধ্যে বারে বারে পুজো হচ্ছে। উনি তো মানে গরমে সব সময় দেখছি ঘেমে উঠছেন, অস্থির বোধ করছেন। একটু করে এক এক মানে হয়তো কুড়ি পঁচিশ জনের পুজো করাচ্ছেন, করিয়ে আবার বাইরে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আসছেন। আবার এইভাবে গেট দিয়ে দেওয়া হচ্ছে, কারণ কোনো উপায় নেই। তো যাই হোক, এইভাবেই অবশেষে আমার পুজোটা দেওয়া হলো।